36 বছরের আক্ষেপ ঘুচিয়ে বিশ্বকাপের সোনালি ট্রফি উঁচিয়ে ধরেছে চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনা। তবে অপেক্ষা শেষ হয়নি পাশের দেশ ব্রাজিলের। পঞ্চম বিশ্বকাপ জয়ের ২৩ বছর পার হতে চললেও আলোর মুখ দেখেনি সেলেসাওদের হেক্সা মিশন। তবে সেই সম্ভাবনা এবার বেশ ভালোভাবেই উকি দিচ্ছে দেশটির সমর্থকদের মনে। চলতি ক্লাব বিশ্বকাপে অংশ নেয়া ব্রাজিলের চার ক্লাবের সবকটিই যে নিশ্চিত করেছে রাউন্ড অফ 16। ফুটবলার, কর্মকর্তা থেকে শুরু করে সমর্থক সবার মনেই ফিরছে ট্রফি জয়ের হারানো সেই আত্মবিশ্বাস।
Quatro empresas avaliando os trabalhos que eles fizeram, que eram
যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকো এই তিন শহরে অনুষ্ঠিত হবে ২০২৬ বিশ্বকাপ। চলতি ক্লাব বিশ্বকাপের আয়োজকও সেই যুক্তরাষ্ট্র, যে আসরে রীতিমতো উঠছে ব্রাজিলের চার ক্লাব বোতাফোগো, ফ্লামেঙ্গো, ফ্লুমিনেন্স ও পালমেইরাস। ২০১২ সালের পর আবারও ক্লাব বিশ্বকাপ জয়ের স্বপ্ন দেখছে সেলেসাও সমর্থকরা। যুক্তরাষ্ট্রের মাটিতে ইউরোপের জায়ান্ট ক্লাবগুলো যখন ছন্দ হারাচ্ছে, তখন কিভাবে ভালো করছে ব্রাজিলের ক্লাবগুলো? প্রথম কারণ নিঃসন্দেহে আবহাওয়া। যুক্তরাষ্ট্রে বর্তমানে ৩৭ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় হচ্ছে ক্লাব বিশ্বকাপের ম্যাচ, যে তাপমাত্রায় অভ্যস্ত ব্রাজিলিয়ান ফুটবলাররা। ইউরোপের প্রায় সব দেশেই শেষ হয়েছে ঘরোয়া লিগ। ক্লান্তি যেখানে ভর করেছে PSG, Real, Man City ফুটবলারদের, সেখানে ফুরফুরে মেজাজে ব্রাজিলিয়ান চার ক্লাব। কারণ দেশটির ঘরোয়া লিগ শুরু হয়েছে গেল মার্চে। দেশটির ক্লাব ফুটবলেও বেড়েছে টাকার প্রবাহ। ক্লাব বিশ্বকাপে শেষ ষোলোতে যাওয়া চার ক্লাবের দুটির ডাগআউটে আবার ইউরোপিয়ান কোচ, ফলে কৌশলেও আর পিছিয়ে নেই লাতিন পরাশক্তিরা। সঙ্গে ১০,০০০ সমর্থক মাঠে থেকে গলা ফাটাচ্ছেন নিজের প্রিয় ক্লাবের জন্য, যে সুবিধা মিলবে ২০২৬ বিশ্বকাপেও। আর তাই তো কার্লো আনচেলত্তির অধীনে হেক্সা মিশনের হিসেব মেলাচ্ছেন কেউ কেউ। তবে বাস্তবতা দিচ্ছে ভিন্ন বার্তা। ক্লাব বিশ্বকাপে সফল চার ক্লাবের অধিকাংশ ফুটবলার আবার ব্রাজিলের বাইরের। বোতাফোগো, ফ্ল্যামেঙ্গো, ফ্লুমিনেন্স ও পালমাইরাসের হয়ে যারা আলো ছড়াচ্ছেন তাদের অনেকেই প্রতিবেশী কলম্বিয়া, উরুগুয়ে, প্যারাগুয়ে ও ভেনেজুয়েলার ফুটবলার। অর্থাৎ যাদের হাত ধরে হেক্সা মিশনের স্বপ্ন, ক্লাব বিশ্বকাপে অংশ নেয়া ব্রাজিলের চার ক্লাবে তাদের সংখ্যাটা যে নেহায়েতই কম। মুজরেবেন তারেক, jamuna sports.